তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল এস basu iron স্টোরসে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একটা ট্যাক্সির স্প্রিং পাতি দিয়ে কী করে এত সহজে এবং এত তাড়াতাড়ি একটি গাছের ডাল কাটা বড় এবং লম্বা ভালো মজবুত বেকি তৈরি করে দেওয়া যায়। এটি কীভাবে কি তৈরি তা তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। এইটি সম্পূর্ণ দেখার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, কমেন্টে আপনার নামটি লিখতে ভুলবেন না। আর আপনারা যদি কেউ এটিকে কিনতে চান অথবা আমার চ্যানেলে দেওয়া লোহার কোনো জিনিস কিনতে চান তাহলে অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারেন্টি সহকারে ভারতবর্ষের সম্পূর্ণ যে কোনো জায়গায় সরবরাহ করে দিয়ে থাকি অতি সুলভ মূল্যে।
ও গরম গরম ঠান্ডা যাবে না, এই সেটি রাখ, এই সেটি রাখ, ঠান্ডা যাবে না গরম গরম। শান্তি করবি হয়ে যাবে, শান্তি করবি, খুব শান্তি করলে হয়ে যাবে।
শান্তিতে এবার লাগাই।
সব না লাগাবে, কাজের নাম কর, কাজ করতে হবে, মন দিয়ে করতে হবে, একদম দেখতে হবে। কাজ যদি মন দিয়ে করো হচ্ছে না, তখন হবে না।